প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, এখন তোমরা অধীর আগ্রহে অপেক্ষা করছো কবে তোমাদের রেজাল্ট বেরোবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে সেই চূড়ান্ত ফল কিন্তু আর হাতে গোনা মাত্র কিছু দিনের মধ্যেই প্রকাশিত হতে চলেছে। হয়তো এপ্রিলেরই শেষ সপ্তাহে বা মে মাসের প্রথম সপ্তাহেই হয়তো তোমাদের সেই চূড়ান্ত ফল প্রকাশিত হতে চলেছে। যেই দিন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে তোমাদের রেজাল্ট আউট করা হবে বা চূড়ান্ত ফল প্রকাশ করা হবে, সেই দিনেই কিন্তু তোমরা তোমাদের মার্কশিট আর সার্টিফিকেট স্কুলের তরফ থেকে পাবে না। কিন্তু যাতে তোমরা সেই দিনেই নিজেদের মার্কশিটটা সম্পূর্ণভাবে দেখতে পারো, তার জন্যই আজকের এই ভিডিওটা। এই ভিডিওতে দেখিয়ে দেব তোমরা বাড়িতে বসেই কিভাবে নিজেদের, বন্ধুবান্ধবদের এবং আত্মীয় স্বজনের রেজাল্ট খুব সহজেই তোমার হাতে ধরা ফোনের সাহায্যে দেখে নিতে পারো নিমেষের মধ্যে। মাত্র একটা ক্লিকের মাধ্যমেই তোমার অ্যাডমিটের রোল নাম্বার আর একটা ক্যাপচা কোড ইউজ করে খুব সহজেই এই পদ্ধতিটা সম্পূর্ণ করা সম্ভব। সেটাই এখন কিন্তু হাতে কলমে স্টেপ বাই স্টেপ তোমাকে দেখিয়ে দেব। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাকে দেখে নিতে হবে পরিষ্কার করে পুরো পদ্ধতিটা বুঝে নেওয়ার জন্য। আর তাহলে একটু দেরি না করে চলো আমরা এখন দেখে নিই পুরো পদ্ধতিটা কিভাবে তুমি বাড়িতে বসেই তোমার রেজাল্ট এবং বন্ধুদের রেজাল্ট দেখে নিতে পারবে। প্রথমেই তুমি তোমার ফোন থেকে তোমার ফোনের নেটওয়ার্কটাকে অন করে দেবে, তারপরে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবে, সেটা ক্রোম ব্রাউজার বা গুগল ব্রাউজার হতে পারে। আমি এখানে গুগল ব্রাউজার ওপেন করেই তোমায় দেখাচ্ছি। গুগল ব্রাউজারটায় ক্লিক করার পর তোমাকে এই রকমই একটা পেজ দেখাবে, যেখানে একটা সার্চ বার আমরা দেখতে পাচ্ছি। এই সার্চ বারে গিয়ে তোমাকে কিছু ইনপুট করতে হবে। সেখানে তুমি টাইপ করে দাও W B result dot N I C dot in result. এটা টাইপ করার পর পাশে থাকা ম্যাগনিফাইং গ্লাসটাকে তুমি ক্লিক করলেই তোমার ওটা সার্চ হতে থাকবে। নেটওয়ার্কের ওপর ডিপেন্ড করছে কত তাড়াতাড়ি সেটা সার্চ হবে। সার্চ হওয়ার পরেই তোমার কাছে এই রকম একটা পেজ চলে আসবে, যেখানে কিন্তু তুমি দুটো অপশান পাচ্ছ। দেখো ডাব্লিউ বি মাধ্যমিক রেজাল্ট আর একটা লেখা আছে হায়ার সেকেন্ডারি। যেহেতু তুমি উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল দেখতে চাইছো, তাই আমরা এই হায়ার সেকেন্ডারি এই জায়গাটাতেই কিন্তু ক্লিক করতে হবে। এই জায়গায় ক্লিক করার পর তোমার কাছে আবার নতুন করে এইরকম একটা পেজ চলে এলো, যেখানে দেখো লেখা রয়েছে
West Bengal Council of Higher Secondary Education.
আর নিচের দিকে দেখো লেখা আছে হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন। এই জায়গায় যেহেতু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে রেজাল্ট পাবলিশ করার কোনো লিঙ্ক এখনও দেওয়া হয়নি, তাই তুমি এখানে পুরনো বছরটাই দেখতে পাচ্ছ। যখনই এই লিঙ্কটা পাবলিশ করে দেওয়া হবে, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে পাবলিশ করে দেবে, তখন কিন্তু তুমি এখানে দু হাজার চব্বিশই দেখতে পারবে। এরপরে দেখো এখানে লেখা আছে এন্টার রোল, আরেকটা আছে নাম্বার, আর তারই নিচের দিকে একটা ডিজিট লেখা রয়েছে, পাশে একটা বক্স করা আছে। এই জায়গাটায় ফিল আপ করার জন্য যার রেজাল্ট দেখতে চাইছো তার অ্যাডমিট কার্ডটা অবশ্যই হাতের কাছে থাকাটা জরুরি। এইবার রোলের জায়গায় তোমরা কিন্তু কখনোই স্কুলের রোলটা লিখে ফেলবে না, তোমাদের অ্যাডমিট কার্ডে যে রোল বলে লেখা রয়েছে সেই জায়গাটার ডিজিটগুলো দেখে এই জায়গায় ভালো করে সন্তর্পণে তোমাকে ইনপুট করতে হবে। আর এরপরে নাম্বারের জায়গাতে অ্যাডমিট কার্ডটা দেখেই কিন্তু সেই নাম্বারটাকেও ইনপুট করতে হবে একেবারে নির্ভুলভাবে। এরপরে দেখো যে ডিজিটটা দেওয়া রয়েছে এটাকে বলে ক্যাপচা কোড। এর পাশে যে বক্সটা রয়েছে এই বক্সে এই ক্যাপচা কোড অনুসারে যা যা লেখা রয়েছে হুবহু একেবারে নির্ভুলভাবে এটাই তোমাকে ইনপুট করতে হবে। সমস্ত প্রক্রিয়াটা হয়ে যাওয়ার পর তুমি আরেকবার রিচেক করে নাও। এরপর নিচের দিকে দেখো এখানে সাবমিট বাটন রয়েছে, এই সাবমিট বাটনে ক্লিক করলেই কিন্তু তোমার টোটাল প্রক্রিয়াটা কমপ্লিট হয়ে গেল এবং তোমার নিজের রেজাল্ট বা যা রেজাল্ট দেখতে চাইছো সেটা তোমার চোখের সামনে একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে তুমি দেখতে পারবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমার কার্যকরী বলে মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও। আর করতে হবে তোমাকে তোমার বন্ধুদের মধ্যে এই ভিডিওটাকে শেয়ার করে দিতে হবে। যদি চ্যানেলে তুমি প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। আর চ্যানেলে আপলোড হওয়া গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে গেলে তোমাকে অবশ্যই পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দিতে হবে। তোমাদের সকলের জন্য অনেক শুভকামনা থাকলো, তোমার রেজাল্ট খুব ভালো হোক, ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে আজকের মতো শেষ করলাম।